আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় আইসিটির আস্কি ও বিসিডি কোডের মধ্যে পার্থক্য। ভিউয়ার্স, আস্কি এবং বিসিডি এই দুইটা কোডের পার্থক্য ইন্টারমিডিয়েটের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ভার্সিটির ভর্তি পরীক্ষার নৈবেত্তিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে আস্কি আর বিসিডি দুইটাই কোড। ভিউয়ার্স, আস্কি এর পূর্ণরূপ হলো American Standard Code for Information Interchange, R B C D এর পূর্ণরূপ হলো বাইনারি কোডেড ডেসিমেল। ভিউয়ার্স, শূন্য এবং এক যেই বাইনারি সংখ্যা আমি শিখিয়েছিলাম, এইগুলো বাইনারি সংখ্যা। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, আস্কি হলো সাত বিটের কোড আর বিসিডি হচ্ছে চার বিটের কোড। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এই কোড ষাটটি বিট দ্বারা two into the power seven, two into the power seven. Viewers, একটু লক্ষ্য করো, এখানে টু, এই উপরে যে সেভেন, এটা two into the power seven বলা হয়ে থাকে, এই উপরেরটা পাওয়ার অথবা ঘাত। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, দ্বারা two into the power seven বা একশো আঠাশটি ভিন্ন অবস্থা নির্দেশ করে। Viewers, two into the power seven এটা ক্যালকুলেটরে চাপ দিলে একশো আঠাশ হয়ে থাকে। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, এই কোডে চারটি বিট দ্বারা টু ইন্টু the পাওয়ার চার বা ষোলোটি ভিন্ন অবস্থা নির্দেশ করে। ভিউয়ার্স, এখানে আছে two into the power four, two into the power four চার যদি করা হয়, ক্যালকুলেটর চাপ দিলে এটা হবে ষোলো, এই ষোলোটি ভিন্ন অবস্থা নির্দেশ করে। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, বিসিডি ও বাইনারি সংখ্যার মধ্যে পার্থক্য। ভিউয়ার্স, বিসিডি সংখ্যা আর এখানে আছে বাইনারি সংখ্যা। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, বিসিডি একটি কোড, বিসিডি হলো একটি কোড আর বাইনারি একটি সংখ্যা পদ্ধতি। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, দশমিক সংখ্যাকে বিসিডি কোডে রূপান্তর করা তুলনামূলকভাবে সহজ। অর্থাৎ যে বিসিডি সংখ্যা আছে যেটা কোড, দশমিক সংখ্যাগুলোকে বিসিডি রূপান্তর করা একটু সহজ, তুলনামূলক সহজ। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা তুলনামূলকভাবে কঠিন। ভিউয়ার্স, দশমিক সংখ্যা যেটার বেস দশ দেওয়া থাকে, অর্থাৎ এটা যদি একটি দশমিক সংখ্যা হয়ে থাকে তো এর নিচের বেজ হয়ে থাকে এমন দশ। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এই দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করা তুলনামূলকভাবে কঠিন। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, বিসিডিতে বেশি বিটের প্রয়োজন হয় আর বাইনারিতে কম বিটের প্রয়োজন হয়। ভিউয়ার্স, এই অধ্যায়ে আস্কি এবং বিসিডি আর বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ, এছাড়া আর কোনো পার্থক্যের খুব একটা প্রয়োজন নেই। সো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।